আসসালামু আলাইকুম। বর্তমানে এআই যে কতটা জনপ্রিয় হয়ে উঠেছে তা আমরা সবাই জানি। তার সাথে এআই ভিডিও তৈরি করে অনেক মানুষ ইউটিউব এবং ফেসবুকে ভিডিও আপলোড করে ইনকাম করছে। আপনি কেন পিছিয়ে থাকবেন? আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি এক ক্লিকে পুরো একটি স্টোরি ভিডিও বানাতে পারবেন। শুধু আপনি স্টোরিটা লিখে দিবেন, বাকি ভিডিও এআই বানিয়ে দিবে। ওকে, আমি একটা স্টোরি বানিয়েছি, ভিডিওটা একবার দেখে নিন।
রাত্রির ঘন অন্ধকারে বাইরে প্রবল বৃষ্টি শুরু হয়েছে। বিদ্যুৎ নেই, ঘোর অন্ধকার, শুধুই মোমের আলো জ্বলছে টেনে টেনে। রাহুল একজন অপরাধ সাংবাদিক, অনেকদিন ধরেই একটি রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করছিল। ঠিক কারা রয়েছে সেই অপরাধ চক্রের পিছে, যা অনেক গরিব পরিবারের ঘর অন্ধকার করে দিয়েছে। একদিন সে একটা অজ্ঞাত উৎস থেকে একটা প্যাকেট পায়। এর মধ্যে রয়েছে কিছু অপরাধীর নাম ও ঠিকানা। রাহুল ঠিক করে সেই ঠিকানায় একাই যাবে তথ্য উদ্ঘাটন করতে। রাত বাড়লে সে একটা পরিত্যক্ত ওয়্যার হাউসে যায়। বাইরে ঝড়, বিদ্যুৎ ঝলকাচ্ছে, কিন্তু ওয়্যার হাউসের ঘরগুলিতে ঘন অন্ধকার। রাহুল একটা ঘরে আলো ফেললে দেখতে পায় অনেকগুলো অপরাধীর তথ্য, অর্থ আত্মসাৎ ও হত্যার পরিকল্পনা দেওয়ালে টেনে রাখা হয়েছে। হঠাৎ বাইরে একটা গাড়ির আলো ঘরে প্রবেশ করলে বোঝা যায় সে অপরাধীরা ঘরে এসেছে। রাহুল ঘেমে যাচ্ছে, ওর হৃদ স্পন্দন বাড়ছে। ও কি জীবিত বাইরে যেতে পারবে? পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করুন।
আমি শুধু একটা স্টোরি লিখে দিয়েছি এন্ড আমাকে এই ভিডিওটি তৈরি করে দিয়েছে। ব্যাপারটা ইন্টারেস্টিং না? তো এই ভিডিওটি পুরো দেখলে আপনিও এরকম ভিডিও বানাতে পারবেন। এন্ড আপনারা যদি দেখেন এইরকম এআই ভিডিও তৈরি করে মানুষ কেমন ভিউ কামিয়ে নিচ্ছে। ওকে, তো আর কথা না বাড়িয়ে let's jump into the tutorial. ফার্স্টে যে কোনো ব্রাউজার থেকে চলে আসবেন I my phone dot কমে। তাছাড়া আমার ভিডিও ডেসক্রিপশন অথবা পিন কমেন্টে ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে সরাসরি সাইটে চলে আসবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ট্রাই নাও। যদি আপনি পিসি ইউজার হয়ে থাকেন তাহলে এটাতে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আর যদি অ্যান্ড্রয়েড ইউজার হন তাহলে একটু নিচে চলে আসলে দেখতে পারবেন জেনারেট এআই ভিডিও, আপনি এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর অ্যাপসটি ডাউনলোড হওয়া শুরু হবে। আর এই অ্যাপসটির নাম novi ai. এন্ড আপনি যদি আইফোন ইউজার হয়ে থাকেন অ্যাপ স্টোরে বিজমো এআই নামে পেয়ে যাবেন। ওকে, অ্যাপসটি ডাউনলোড হওয়ার পর দেন হচ্ছে ইনস্টল করে নেবেন। ওকে, ইনস্টল হওয়ার পর ওপেন করে নিলাম। দেন let's go start এই অপশনে ক্লিক করে দিব। এখানে তাদের অ্যাপসের প্রো ভার্সন যদি আপনি কিনতে চান তাহলে দেখতে পাচ্ছেন তাদের yearly and weekly plan price তেমন একটা বেশি না, যারা কিনতে চান কিনে নিতে পারেন। ওকে, এখন দেখা যাক ফ্রিতে কিভাবে ভিডিও তৈরি করা যায়। ওকে, এটাকে আমি ক্লোজ করে দিলাম। এখান থেকে let's try click করে দিব। এখানে উপরে দেখতে পাচ্ছেন জিরো ক্রেডিট। এখন যেটা করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন মাইন নামে একটি অপশন, এখানে ক্লিক করার পর আপনি সাইন ইন অপশনে ক্লিক করে যে কোনো জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবেন। ওকে, সাইন আপ করার পর এখানে হোমে চলে আসবেন। প্রথমবার সাইন আপ করার পর উপরে দেখতে পাবেন ত্রিশ ক্রেডিট ফ্রিতে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এআই রাইটিং, এখানে ক্লিক করে ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নেবেন। এখানে যেহেতু বাংলা ল্যাঙ্গুয়েজ নেই তার জন্য নিজেদের ভয়েস দিতে হবে। আপনি চাইলে এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে স্ক্রিপ্ট লিখে ভয়েস সহ ভিডিওটি তৈরি করে নিতে পারেন। ওকে, এখন দেখা যাক কিভাবে বাংলাতে একটি স্টোরি লিখবেন। চ্যাট জিপিটি ওপেন করে নিলাম। দেন এখানে আপনি যে রকম স্টোরি লিখতে চান সেটা লিখে নেবেন। লাইক আমি এখানে লিখে দিব যে আমাকে একটি থ্রিলার স্টোরি তৈরি করে দিন। এইটুকু লিখে জাস্ট সেন্ড করে দিব। দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি আমাকে সুন্দর একটি থ্রিলার স্টোরি তৈরি করে দিয়েছে। এখন যেটা করতে হবে, এই লেখাটিকে কপি করে আবার চ্যাট জিপিটিতে পেস্ট করে দিব এন্ড শুধু স্টোরিটা রেখে বাকি লেখাগুলো কেটে দিব। এন্ড নিচে লিখে দিব যে এই স্টোরিটিকে ইংলিশে লিখে দিন। এটা করার কারণ হচ্ছে আমি ইংলিশ লেখাটি দিয়ে স্টোরিটা তৈরি করে নিব, যেহেতু অ্যাপসটিতে বাংলা ল্যাঙ্গুয়েজ নেই। স্টোরিটি তৈরি করার পর আমি বাংলাটা দেখে স্টোরির ভয়েস ওভার দিয়ে ভিডিওতে বসিয়ে নিব। ওকে, এই ইংলিশ লেখাটিকে কপি করে অ্যাপসটিতে চলে আসব। দেন এখানে পেস্ট করে নিব। শুধু স্টোরিটা রেখে বাকি লেখাগুলো কেটে নিব। ওকে, এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মোড রয়েছে, আপনার যেটা ভালো লাগবে সেটা ইউজ করে ভিডিও তৈরি করতে পারবেন। আমার স্ক্রিপ্টটা যেহেতু থ্রিলার, আমি এখান থেকে এইটা সিলেক্ট করে নিলাম। দেন ক্রিয়েটে ক্লিক করে দিব। ওকে, এআই আমাদের স্টোরি অনুযায়ী ক্যারেক্টার রেডি করে নিয়েছে। এখন যেটা করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন ভিডিও সাইজ, এখান থেকে আপনি কোন সাইজে ভিডিও তৈরি করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে ষোলো is to nine select করে নিলাম। নিচেই দেখতে পাচ্ছেন দুইটা মোড রয়েছে, একটা স্ট্যান্ডার্ড মোড আর একটি ডাইনামিক অ্যাডভান্স মোড। অ্যাডভান্স মোডের কাজটা পরে দেখাচ্ছি, তার আগে স্ট্যান্ডার্ড মোডে ভিডিওটা মেক করে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন আমার এই স্টোরিটা তৈরি করতে বিশ কয়েন কেটে নিবে। সো আমি এটাতে ক্লিক করে দিলাম। এটা কিন্তু অনেক দ্রুত ভিডিওটি তৈরি করে দেয়। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি রেডি করে দিয়েছে। প্লে করে দেখাই কেমন।
The night was pitch black, and heavy rain was pouring down outside. There was no electricity. The room was dark, with only a few candles barely lighting up the space. Rahul, a crime journalist, had been investigating a mystery for a long time, trying to uncover the people behind a crime syndicate.
দেখতে পাচ্ছেন story অনুযায়ী ইমেজ Scene তৈরি করে ভয়েস, সাউন্ড অ্যান্ড সাবটাইটেল ও তৈরি করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সিনের জন্য আলাদা আলাদা ইমেজ তৈরি করে দিয়েছে। অ্যান্ড এখানে চাইলে আপনারা বিভিন্ন ইফেক্টও ইউজ করতে পারবেন। অ্যান্ড এখান থেকে ভয়েসও চেঞ্জ করতে পারবেন।
So is cheerfulness, or a good temper.
তাছাড়া ব্যাকগ্রাউন্ড মিউজিকও রেডি করে দিবে, আপনি চাইলে পরিবর্তন করে নিতে পারবেন। অ্যান্ড এখানে টেক্সট থেকে আপনি চাইলে সাবটাইটেলের ডিজাইন চেঞ্জ করতে পারবেন।
ওকে, এখন প্লে করে দেখাই।
The night was pitch black, and heavy rain was pouring down outside. There was no electricity. The room was dark, with only a few candles barely lighting up the space. Rahul, a crime journalist, had been investigating a mystery for a long time, trying to uncover the people behind a crime syndicate that had kept many poor families in the dark. One day, he received a package from an unknown source. Inside it were the names and addresses of several suspects. Rahul decided he would go there alone to uncover the truth. As the night grew darker, he entered an abandoned warehouse.
আমার কাছে মনে হচ্ছে সাবটাইটেলটা না রাখাই ভালো হবে, এটাকে অফ করে দিলাম।
The night was pitch black, and heavy rain was
then export করে নিব। ওকে, এখন দেখা যাক ডাইনামিক অ্যাডভান্স মোডে আমাদের ভিডিওটি কেমন হয়। শুধু আপনাদের দেখানোর জন্য আমি অ্যাকাউন্টে কিছু কয়েন বাই করে নিলাম। দেন প্রজেক্টটি ওপেন করে ইমেজ ও ডাইনামিক ভিডিও এটাতে স্টার্টে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন পুরো ভিডিওটি রেডি হতে আমার একশো পঁচানব্বই কয়েন কেটে নিবে। ওকে, ক্লিক করে দিলাম। একটু অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি রেডি হয়ে চলে আসছে।
Night was pitch black, and heavy rain was pouring down outside.
দেখতে পাচ্ছেন আমাদের ইমেজগুলোকে কত সুন্দর করে ভিডিওতে রূপান্তর করে দিয়েছে, একদম ইমোশনের সাথে।
There was no electricity. The room was dark, with only a few candles barely lighting up the space. Rahul, a crime journalist, had been investigating a mystery for a long time, trying to uncover the people behind a crime syndicate that had kept many poor families in the dark. One day, he received a package from an unknown source. Inside it were the names and addresses of several suspects. Rahul decided he would go there alone to uncover the truth. As the night grew darker, he entered an abandoned warehouse. Outside, the storm raged.
এখন ভিডিওটি এক্সপোর্ট করে নিব। তাছাড়া আপনি যদি চান আপনি আপনার ভয়েস অ্যাড করতে, তাহলে এক্সপোর্ট করার সময় দেন যে কোনো এডিটিং অ্যাপস দিয়ে আপনার ভয়েস ওভারটি অ্যাড করে নেবেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ স্টে হেলথি, স্টে সেফ।